সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরও একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশনন্দি গরুর হাটে। আজকে বিশনন্দি গরুর হাটে কে কত দামে গরু কিনলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন।
দুই লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো। দর্শক এটা এটা কি বলদ গরু ভাইয়া? দর্শক এটা হলো দুই লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো। আঙ্কেল এটা কত দিয়ে কিনছেন? পঞ্চান্ন। দর্শক এটা পঞ্চান্ন হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? সাতচল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ। এ চাচা আসসালামু আলাইকুম, এটা কিনছেন কত দিয়ে? চাচা এটা কিনছেন কত দিয়ে কিনছেন বাবা? পঁয়ত্রিশ। দর্শক এটা পঁয়ত্রিশ হাজার টাকা। চাচা কত দিয়ে কিনছেন এটা? বাহাত্তর হাজার পাঁচশো। চাচা কত দিয়ে কিনছেন? সত্তর হাজার টাকা, মাশাআল্লাহ ভালো হয়েছে এটা। ভাই কত দিয়ে কিনছেন এটা? হ্যালো ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন?
আবার মুক্তার করে নয় এক হাজার।
হ্যাঁ সাতষট্টি। বড় গরু তো বিক্রি হচ্ছে না, আজ ওদিকে একটা দেখতেছি। আঙ্কাল কত দিয়ে কিনছেন? নব্বই হাজার টাকা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? এক লাখ বিশ হাজার টাকা, মাশাআল্লাহ। দর্শক খুব সুন্দর গরু, লাল, এক লাখ বিশ হাজার টাকা।
আটটা কিনছে মনে হয়। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? বিয়াল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ। সব ছোট গরু বিক্রি হচ্ছে দর্শক, কোনো বড় বিক্রি হচ্ছে না। বড় গরু তো এখনো বিক্রি হচ্ছে না। আর একটা গরু দেখতে পাচ্ছি দর্শক, দেখি ওটা কি কত দিয়ে কিনছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? ও কত দিয়ে কত দিয়ে বেচছেন? জি এক লাখ নয় হাজার। মাশাআল্লাহ। ভাই ভাই কত দিয়ে কত দিয়ে কিনছেন? ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? দেড় লাখ। মাশাআল্লাহ। দর্শক এটা দেড় লাখ টাকা। হ্যাঁ দর্শক এটা দেড় লাখ টাকা। এটা কিনছেন ছাগল বেচবেন? মাশাআল্লাহ। গরু তো বেচা বিক্রি হচ্ছে না তেমন। ভাই মুরব্বী আসসালামু আলাইকুম, মুরব্বী আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? তেষট্টি।
কত? এক আঠারো,
মুরব্বী আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে কিনছেন মুরব্বী?
এক আঠারো।
এক আঠারো। আর সামনে দুটো টাকা, এই দুটো টাকা কত দিয়ে কিনছেন?
সামনে দুটো আঙুল, এটা সাত পঞ্চাশ, এটা তেষট্টি।
এটা সাত পঞ্চাশ, এটা তেষট্টি না? ওকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে কিনছেন? দুই লাখ দশ। মাশাআল্লাহ, খুব সুন্দর করেছে।
দুই লাখ দশ, দুই লাখ দশ,
দুই লাখ দশ। দর্শক এটা হলো দুই লাখ দশ হাজার টাকা দিয়ে কিনছে মুরব্বী। ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? সত্তর হাজার। মাশাআল্লাহ দর্শক সত্তর হাজার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দিয়ে কিনছেন এটা?
একাশি হাজার।
একাশি হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। দর্শক এটা হলো একাশি হাজার টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? এটা কত জোড়া কত দিয়ে কিনছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছে এটা?
একাশি।
একাশি, এক লাখ একাশি, এক লাখ একাশি হাজার টাকা। দর্শক এক লাখ একাশি হাজার টাকা। একটা দোষ দেখতে পাচ্ছি আসতেছে, দেখি।
এই গাড়ো গাড়ো গাড়ো।
ভাইয়া এটা কত দিয়ে নিছেন?
এক লক্ষ পঁচাত্তর বেচছেন।
জি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
দর্শক এটা এক লাখ পঁচাত্তর। কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। মুরব্বী আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? এক লাখ আট। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর দুটা করে। মুরব্বী আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা?
তিন লক্ষ ষাট।
দুইটা দুটা তিন লক্ষ ষাট। দর্শক এই বলদ গরু তিন লাখ ষাট হাজার টাকা দুটোটা। আর একটা গরু দেখতে পাচ্ছি, দেখে মুরব্বীর থেকে জানার চেষ্টা করবো। মুরব্বী আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? আচ্ছা ভাই কত দিয়ে কিনছেন? এ ভাইয়া কত দিয়ে কিনছেন এটা? তিয়াত্তর হাজার পাঁচশো। সাত হাজারটা কত? তিয়াত্তর হাজার পাঁচশো, ছিয়াত্তর হাজার। হ্যাঁ
কিছু করেন দেই।
দাঁড়ান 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 দাঁড়ান, এই একটু দেখি। ভাইয়া ভাইয়া কত দিয়ে কিনছেন এটা?
এক লাখ সাড়ে তেরো।
এক লাখ সাড়ে তেরো।
হ্যাঁ, এক লাখ সাড়ে তেরো।
দর্শক এটা এক লাখ সাড়ে তেরো চাচা কিনছে, মাশাআল্লাহ। কুরবানির জন্য না?
আমি কাটার জন্য।
ও কাটার জন্য। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও ভালো থাকবেন। আছি ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ, গরু কেনার জন্য আসছেন নাকি এমনি আসছেন দেখতে আসছেন?
গরু কিনতে দেখতে আইছে।
আচ্ছা ভবিষ্যতে কিনবেন আর কি না? ওকে ভালো থাকবেন। এ বা ভাই কত দিয়ে কিনছেন? হ্যাঁ পঁচাশি হাজার টাকা। আঙ্কেল আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? দুই লাখ দশ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। দর্শক এটা দুই লাখ দশ হাজার টাকা।
একটা মহিষ দেখতে পাচ্ছি, ভাইয়া নিয়ে আসছে দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম, মহিষ কত দিয়ে দিচ্ছেন? এক লাখ তিয়াত্তর হাজার টাকা। দর্শক এটা এক লাখ তিয়াত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইয়া আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন? দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দর্শক দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছে এটা। এক লাখ বারো হাজার টাকা। মাশাআল্লাহ। আর একটা ছোট গরু দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? তেতাল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। দাঁতছে দাঁতছে? ও আচ্ছা, অনুষ্ঠানের জন্য এটা তেতাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে ভাইয়া, দেখতে পাচ্ছি। ভাইয়া কত দিয়ে কিনছেন? দেড় লাখ। দেড় লাখ টাকা। মাশাআল্লাহ। দর্শক গরম আর পারতেছি না, আর একটা গরু আপনাদেরকে দেখাইয়ে চলে যাবো। আর একটা গরু, একটা যদি মোটা তাজা আর একটা গরু আসে চলে যাবো, আর পারতেছি না, গরম, প্রচুর গরম। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনছেন এটা? উনষাট হাজার। উনষাট হাজার। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে কিনছেন?
সাতাইশ হাজার।
সাতাশ হাজার। মাশাআল্লাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে না, ভালো হয়েছে, ভালো হয়েছে। ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছে, আগামী বছর ইনশাআল্লাহ আবার দেখা হবে, আল্লাহ বাঁচা রাখলে। আচ্ছা আসসালামু আলাইকুম, এটা কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? আঠাশ হাজার। দর্শক এটা হলো আঠাশ হাজার টাকা দিয়ে কিনছেন, সবচেয়ে বাজারের সবচেয়ে শ্রেষ্ঠ গরু। ওকে দর্শক, আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।